দর্শক, আমার সাথেই থাকুন ইনশাল্লাহ। ডে বাই ডে আমরা খুব সহজে আরবিতে কথা বলা শিখব, আর আরও সহজে, আরও নিশ্চিতভাবে এবং খুব আরামদায়কভাবে যদি আরবিতে কথা বলা শিখতে চান, এখনও সময় আছে, এত চিন্তা ভাবনা না করে আমার এবং স্পেশাল অফার আছে, আমার সাথে দ্রুত যোগাযোগ করেন। ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে। ইনশাল্লাহ আমি যে কোর্সটি তৈরি করেছি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনার মোবাইলে বুঝিয়ে দেবো এবং এই কোর্সটির মাধ্যমে আপনি কোনো না কোনো দিন ইনশাল্লাহ লক্ষ লক্ষ টাকার কাজে আসবে, উপকার আসবে আপনার জন্য। দর্শক, welcome back. খুবই গুরুত্বপূর্ণ 10টি আরবি শব্দ নিয়ে আজকের এই ক্লাসটি আমি তৈরি করেছি। আমি প্রথমত হচ্ছে জাস্ট 10টি শব্দ বলে যাব, এরপর হচ্ছে কিভাবে শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করবেন সেটা আলোচনা করবো ইনশাল্লাহ এক এক করে। দর্শক, প্রথমে আমি এখানে লিখেছি যে মাকসুর মানে হচ্ছে কি ভাঙা, গিরগির, বেশি কথা বলা। যেমন হচ্ছে আমি সবসময় বেশি কথা বলি, অনেকে বলে যে ভাই এটা আমার একটা হ্যাবিট। আমি কেন বেশি কথা বলি আপনাকে বুঝতে হবে, কারণ আমি আমার অন্তর থেকে, হার্ট থেকে আপনাদেরকে শেখাচ্ছি। মনে হচ্ছে যে আপনারা বুঝতেছেন না, তা আমি যতটুকু জানি আমি জাস্ট সেভাবে চেষ্টা করি। এই জন্য আমি এক কথা বারবার বলি। কিন্তু যিনি আমাকে এই কথা লেখেন উনি কেন লেখেন জানেন? উনি হচ্ছে জাস্ট এখানে 10টি শব্দ পেয়েছেন, উনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, জাস্ট ওনার সময় নেই, <coughs> সরি, ওনার সময় নেই, উনি জাস্ট কোনো রকম তাড়াতাড়ি শুনবে, শুনে এরপর বছরকে বছর পার হয়ে যাবে, শিখতে পারবেন না। কেন উনি তাড়াতাড়ি করেন? কারণ মোবাইলে অযথা সময় নষ্ট করবেন, টিকটক দেখবেন, ফেসবুক দেখবেন, এ দেখবেন, বিভিন্ন নিউজ দেখবেন, ঠিক আছে? এই জন্য ওনারা ধৈর্য ভালো লাগে না, এর বেটা তাড়াতাড়ি করে এত বক বক করস কেন, এইভাবে আমাকে অনেকে বলেন। Don't mind, সমস্যা নেই, আপনি বলেন ভাই, ঠিক আছে। বাট একটা জিনিস মনে রাখবেন, এই আরবি ভাষা আপনাকে শিখতে হবে, জানতে হবে, না হলে আপনার কোনো ভ্যালু থাকবে না আরব দেশে। অনেক টাকা খরচ করে আরব দেশে এসেছেন ভাই, ভাই একটি মাস একটু কষ্ট করেন, এরপর আর আপনার এই সময়, তখন আপনি আমার চেয়ে ওস্তাদ হয়ে যাবেন, ঠিক আছে? আমার চেয়ে বেশি পারবেন ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে আমার কথাগুলো যদি ভালো লাগে সবাই রেসপন্স করবেন, ঠিক আছে? গুড আর ব্যাড, বা অ্যাটলিস্ট একটা লাইক দিবেন। রুকবা মানে হাঁটু, যেমন হচ্ছে আমার হাঁটু ভাঙা, রুকবা, এরকম হতে পারে ভাই, হ্যাঁ। তো তাহলে কি মাকসুর মালানা রুকবা, মাকসুর মালানা ইয়াদ, ইয়াদ মানে হাত, রুকবা মানে হাঁটু, মাকসুর মানে ভাঙা, মালানা মানে হচ্ছে আমার। এরপর লিখেছি কি জালান, জালান মানে হচ্ছে রাগ, এন্তেজার মানে হচ্ছে অপেক্ষা করা, এন্তেজার অপেক্ষা করা, সবুর ধৈর্য, তারপর মামনু নিষেধ, মাজনুন পাগল, মুসাক্কেল মিশ্রণ, হালিব মানে হচ্ছে দুধ। দর্শক দেখেন এই শব্দগুলো আপনার দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলতে কতই নাই গুরুত্বপূর্ণ, সেটা আপনার কাছে আমার প্রশ্ন থেকে গেল। ওকে, তো এখন আসুন আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন আমি প্রথম যে শব্দটি লিখেছি, ওভারঅল আমরা শব্দের অর্থ শেখার পরে, মুখস্থ হওয়ার পরে আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে কি দেখেন, মাকসুর মানে কি ভাঙা, তাহলে হাদা মাকসুর, এটা ভাঙ্গো। একটি বাক্য দিয়ে বিভিন্ন সেন্টেন্সে বোঝায়, সেটা অবস্থার প্রেক্ষিতে, সিচুয়েশনে, পরিস্থিতির সাপেক্ষে এক এক সময় এক এক রূপ ধারণ করবে। যেমন হচ্ছে আমরা পাঁচজন এখানে দাঁড়িয়ে আছি, আমি আপনার মুদির বস, পাঁচজন হচ্ছে কি, এটাকে কি বলে, শ্রমিককে কি বলে, আমেল, আমেল মানে শ্রমিক, হ্যাঁ, যেটা আমরা বাংলাতে কামলা বলি। তো এটা ভাঙতে হবে, আমি সিনিয়র হিসেবে আমিও জানি, আপনারা কামলা হিসেবে আপনারাও জানেন বা আমেল হিসাবে জানেন, ঠিক আছে? তো এখন আমি যদি এই মুহূর্তে বলে ফেলি ওকে হাদা মাকসুর মাকসুর, তাহলে বুঝে নেবেন এটা ভাঙো ইনস্ট্যান্ট বলতেছেন, মানে এটা ভেঙে গিয়েছে, এটাতে যাবে না। এখন 2 দিন পরে মনে করেন আমি আপনাকে বলতেছি, এই ওইটা কোথায়, ওয়েন হাদা, ওয়েন তাওলা, তাওলা মানে টেবিল, ওয়েন কি বলবো আছা, আছা মানে লাঠি, সচরাচর যেগুলো ভাঙে এরকম, হ্যাঁ। তো এখন আমি যখন বলছি when, when মানে কোথায়, ওয়েন আসা, আসা মানে লাঠি, আসা দরকার হলে নোট করেন, ওয়েন আছা লাঠি কোথায়। এখন আপনি বলতেছেন ওয়াল্লা মুদির হাদা মাকসুর, এটা ভেঙে গিয়েছে। তাহলে এবার বুঝতে পেরেছেন যে আরবিতে কথা বলতে গেলে, এখন বলেন ভাই আমার কেন গিরগির করতে হচ্ছে, গিরগির মানে বেশি কথা বলা, কেন পাগলের মতো বলতে হচ্ছে ভাই? আমি তো খুব গভীর থেকে গভীরে গিয়ে আপনাদেরকে বুঝাই যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন, শিখতে পারেন। তো আপনি বলতেছেন যে হাদা মাকসুর, এটা ভেঙে গিয়েছে, ওকে ফাইন। তাহলে এইভাবে আমাকে আপনাকে বাক্য তৈরি করতে হবে। এরপর হচ্ছে গিরগির, গিরগির মানে বেশি কথা বলা, ইনতা মানে তুমি, ইনতা মু গিরগির, ইনতা মু গিরগির, তুমি বেশি কথা বলো। ওয়াল্লা ইনতা লা গিরগির, তুমি বেশি কথা বলিও না। গিরগির মাইসির, মাইসির মানে উচিত না, বেশি কথা বলা উচিত না। লেশ গিরগির ইনতা, লেশ গিরগির ইনতা, তুমি বেশি কথা বলো কেন? আশা করি বুঝতে পেরেছেন। হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, কেমন লেগেছে, ভালো লেগেছে কিনা একটা কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।